মিস ইন্ডিয়া বলা হয় বা ভারত সুন্দরী কুল বলা হয়। বর্তমানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটা বিখ্যাত সুন্দর জাত, খুব সুস্বাদু মিষ্টি।
তো চাষিটা করলে এই কুলটা খুবই খুবই লাভবান, আচ্ছা।
খুবই লাভবান হবে, খুবই লাভবান হবে।
আপনারা আমাদের এই নার্সারিটা এসে কীরকম আপনাদের একটি লাগলো আমার বলুন এই আমাদের দর্শকদেরকে।
এই নার্সারিতে, chacha vaipo nursery-তে এসে আমার একটা বিশ্বাস জন্মালো, এরা মানুষকে সঠিক গাছ দেয়, সঠিক পয়সা দেয়, কোনো মানুষকে ঠকায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খুব ভালো লাগলো এখানে এসে।
chacha vaipo nursery, উত্তর 24 পরগনা, চাকলা মঞ্জিলহাটি আমাদের নার্সারি। আর দর্শক বন্ধুরা, আমাদের একটি আজকে একটি বহু দূরের থেকে আমাদের কাছে এসছে আমাদের মেহমান পার্টি, বড় চাষি আমাদের কাছে এসছে, ঠিক আছে।
বড় চাষি।
তাই সে দাদাদের সঙ্গে আমি কথা বলিয়ে দেবো, আপনারা ভিডিওটা আমাদের সঙ্গে সম্পূর্ণ দেখতে থাকেন। চলো তাহলে দাদার মুখের থেকে কিছু শোনা যাক।
আমার নাম হাফিজুর রহমান নস্কর। এ চাকলা মঞ্জিলগঞ্জে chacha vaipo nursery-তে থেকে আমি প্রচুর ভারত সুন্দরী, বল সুন্দরী এবং চায়না থ্রি লিচু উন্নত প্রজাতির চাষ আমরা নিয়ে গেলাম। খুব ভালো বেটার কোয়ালিটির চাষ। আপনারা এখান থেকে চারা কিনবেন নির্ভয়ে, নির্দ্বিধায়। আপনার গাছ হবে খুব সুন্দর, ফলে ফুলে আপনি ভরে উঠবেন।
এই আমাদের সব চারাগুলো আছে দেখুন। আর এই হচ্ছে কালোপাতি চিকু আছে, আরও বিভিন্ন রকম চারা আমাদের কাছে থেকে থাকে। মিনিমাম 300-400-র উপরে ভ্যারাইটিস আমাদের কাছে আছে। আজকের যে দাদাগুলো এসছে, ঠিক আছে, বহুত একটি চাষি, প্রচুর চারা নিয়েছে কুলের। আর আগামীর দিনও আপনারাও আসুন আমাদের সঙ্গে, এই ধরনের চারাগুলো আমাদের কাছ থেকে নিয়ে সঠিক মাদার প্ল্যান দেখে আপনারা এসে নিয়ে যান।
মোবাইল নাম্বার বলে দে।
আর মোবাইল নাম্বার 7047633346। চলুন তাহলে 7047633346।
ফের ফের নাম্বার দে।
কুলগুলো দেখা যাক, চলুন তাহলে। যে কুলটার কথা বলছিলাম, মিস ইন্ডিয়ান কি ভারত সুন্দরী কুলের, এই দাদা তুলেছে একটি হাতে করে, এই দেখাচ্ছে দেখুন।
সব থেকে সব মিস ইন্ডিয়া বলা হয় বা ভারত সুন্দরী কুল বলা হয়। বর্তমানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটা বিখ্যাত সুন্দর জাত, খুব সুস্বাদু মিষ্টি,
তো চাষিটা করলে এই কুলটা খুবই খুবই লাভবান।
খুবই লাভবান হবে, খুবই লাভবান হবে।
আচ্ছা,
অসংখ্য।
আপনারা আমাদের এই নার্সারিটা এসে কীরকম আপনাদের একটি লাগলো আমার বলুন এই আমাদের দর্শকদেরকে।
এই নার্সারিতে, chacha vaipo nursery তে এসে আমার একটা বিশ্বাস জন্মালো, এরা মানুষকে সঠিক কাজ দেয়, সঠিক পয়সা দেয়, কোনো মানুষকে ঠকায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খুব ভালো লাগলো এখানে এসে,
আমার এই একটি দাদা বলছে,
এখানে এসে খুব ভালো লেগেছে। আবার যদি দিন ভালো লাগে আবার আসা হবে, নিয়ে যাও।
আমার এই দুটো চাচা আছে, বহুত রাত ঘুম আমাদের ট্যাগ করে আমাদের কাছে এসছে, তাই দাদারকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
আমাদের কাছ থেকে বিদায় নেবে চাচারা। গাছের প্যাকেটিং কমপ্লিট হয়ে গেছে রাস্তায়, সেটাও আপনাদেরকে দেখাবো ভিডিওর মাঝে। ততক্ষণ আমাদের এই যত আমাদের দর্শক বন্ধুরা আছেন আমাদের কমেন্ট করবেন আর চারার জন্য আমাদের কাছে আসবেন। আমাদের তো বহু দূরই মহল্লার পার্টি এসে আপনাদের সামনে কিছু বক্তব্য রাখলো, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ chacha vaipo nursery পাশে থাকবেন, আর এই ধরনের সঠিক প্ল্যানগুলো আপনাদের সামনে তুলে দেওয়ার জন্য আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। মহল্লার দূর থেকে সব দর্শক বন্ধুরা এসে থাকে। চলুন তাহলে লাইভ ভিডিও নিয়ে আমি দেখাবো যে পার্সেলগুলো আমাদের রেডি হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানো হবে। এই দেখুন ওই রাস্তায় আমাদের এই প্যাকেটিংগুলো কমপ্লিট হয়েছে। তাহলে দর্শক বন্ধুদের সামনে মাঝে
দাদা, এখানে কি কি আম আছে?
এটা আছে বাড়ি 11, এর মাল সব বাইরে যাচ্ছে, ট্যাগ লাগানো আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
বাড়ি 11 আরও আছে, এখানে বাড়ি 4 আছে, সব রাজস্থান, ঠিক আছে।
এ এ কোথায় যাবে, কোথায়? ও,
এই দেখুন
এটা কি আম?
এটা কাঠিমণি ম্যাঙ্গো, এই দেখো কাঠিমণি আম, সব ট্যাগ লাগানো আছে।
হুম।
চারাটা দেখেছো কত সুন্দর, স্প্রিং কত গেলে ভালোটা করে দেখাও, এগুলো সব ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ, চারা দেখ,
হ্যাঁ, সব করে আমি যাবে কিন্তু, বুঝতে পেরেছেন?
সব কাটিমণি এইসব, তাই তো? হুম, এইসব সব ট্যাগ লাগানি আছে দেখুন।
হ্যাঁ, সব আম যাবে, ঠিক আছে। যতগুলো ট্যাগ লাগানো দেখছো এখানে, যতগুলো ট্যাগ লাগানো দেখছো সব আমি যাবে, ঠিক আছে।
হুম। আচ্ছা, এইটা কি আম?
এটা ব্যানানা, এদিকে এসো।
হুম।
আর
এখানে ক রকম ভ্যারাইটিস আছে?
এখানে তোমার 10 রকম ভ্যারাইটিস আছে। হ্যাঁ, এটা কস্তুরি, দেখো এটা কস্তুরি আম।
হ্যাঁ, কস্তুরির তো হেভি গেলেস।
গেলে দেখেছো কতটা কত সুন্দর হাইট গেলেস।
হুম।
এই আম সব বাইরে যাবে, ঠিক আছে। এই দেখুন,
হুম, এ দেখুন এখানে সব 10 রকম রাখা আছে, প্রত্যেকটাই ট্যাগ মারা।
আর বাড়ি ফোর এসব সব মাল লোডিং হবে, বুঝতে পেরেছো?
হুম।
মাল এমনি সব ট্যাগ করে কমপ্লিট করা যাচ্ছে। এটা দেখো, এটা আবার পাতাটা কিন্তু আবার আলাদা, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন ভেরিগেটের আম পুরো বোঝা যাচ্ছে।
এটা ভেরিকেটেড। হ্যাঁ, এটা বলো মিয়াজাকি, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এইসব সব ট্যাগ লাগানি আছে প্রত্যেকটায়।
হ্যাঁ, এসব মাল সব বাইরে পাঠানো হবে, সব বাইরে যাবে, ঠিক আছে।
হুম।
এখানে আর একবার এই মিয়াজাকিরগুলো দেখাও, ভালো করে দেখাও আমার দর্শক বন্ধুদেরকে।
হ্যাঁ,
আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন আর ভিডিওটা সাবস্ক্রাইবার লাইক করবেন। আমাদের কাছে ম্যাঙ্গোর 50টা ভ্যারাইটিস পাবেন, এও কাঠিমণি, ঠিক আছে।
এই সাইডেও তো এটাও কাটিমণি তো। হ্যাঁ
মিনিমাম 5000 আম যাচ্ছে, ঠিক আছে। সব ভ্যারাইটি সব 5000।
হ্যাঁ
এটা ব্ল্যাক স্টোন, দেখো ভালো করে।
হ্যাঁ।
আর এইসবগুলো সব ভালো করে দেখাও দর্শকদেরকে, সব সুন্দর করে দেখাও। এই যা দেখাচ্ছে সব মনে করো লোডিং হবে, লোডিং করা হবে। গাড়ি ট্রান্সপোর্ট থেকে আসছে, আমরা এদিকে ট্যাগ লাগিয়ে সব কমপ্লিট করেছি, ঠিক আছে?
হুম হুম।
সুন্দর করে দেখাও। আর চাচা ভাইপো নার্সারিটা আপনারা এইরকম আমের ভ্যারাইটিস, যত ফলের ভ্যারাইটিস সবই পেয়ে যাবেন। অল ইন্ডিয়াতে গাছের চারা সাপ্লাই আছে, আপনারা দ্রুতভাবে আসবেন, ঠিক আছে? আর যত রকম প্ল্যান সবই পাবেন, দ্রুতভাবে আসবেন। বাড়ি ফোর এই ম্যাঙ্গোটা। আর দর্শকদেরকে রিকোয়েস্ট থাকলো, এই ধরনের প্ল্যান আমাদের কাছে পাবেন, পুরো জেনুইন, দ্রুতভাবে আসবেন। আর আমাদের গাড়ি লোডিং হবে, ঠিক আছে? সেসব আম সব রাস্তার ধারে নিয়ে এসেছি নার্সারি থেকে, ট্যাগ লাগিয়ে কমপ্লিট করা হয়েছে। আপনারা সব আসবেন, এসে দেখে শুনেও চারা দিতে পারবেন। না আসতে পারলেও তাও চারা আমি ডেলিভারি করে দিতে পারবো, পার্সেলে পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে? কোনো অসুবিধে নেই। আমাদের ওই কোরিয়ার সিস্টেম আছে, ট্রেনের মাধ্যমে চারা দেওয়া হয়, ঠিক আছে? ও সব রকম সিস্টেম আছে, দিতে পারবো। আপনারা যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট স্ক্রিন নম্বরটা, ভিডিওটা সাবস্ক্রাইব লাইক করে চাচা ভাই নার্সারির পাশে থাকবেন। আবার দর্শকদের সামনে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ দেখবেন চাচা ভাইপো নার্সারির চ্যানেলটা, আর চাচা ভাইপো নার্সারির চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধুদেরকে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধুদেরকে।
বন্ধুরা, আমি আজকে চলে এসেছি চাষা ভাইপো নার্সারিতে। আপনার কাছে কি কি ভ্যারাইটিসের মাল আছে?
এই যে সবেদাটা, এটা হলো কালো পাতি চিকু।
হ্যাঁ হ্যাঁ
এর ফলন খুব ভালো। আর এই গাছের হাইটটা দেখুন, 1 ফুট 1.5 ফুটের মনে করুন গাছ আছে, 1.5-2 ফুটের গাছ আমার কাছে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঝাপটানো গাছ আছে, আর ওই গাছ ফল আছে।
হুম
তারা একটু ফলটা একটু দেখায় দর্শকদের। এর ফলন এত পরিমাণে, দর্শকদেরকে কিভাবে বোঝাবো।
হুম।
দেখো ফলটা কোথায়, এই যে ছোট গাছে দুখানা ফল এসছে,
হ্যাঁ, দুখানা ফল।
ফলটা এসছে তো।
হ্যাঁ।
এবার গিয়ে এই গাছটা দর্শকরা অনেকটা জানে না, এই গাছটা নিয়ে এর পরিচর্যাটা হলো নিয়মটা।
হুম
এই ফলটা এখান থেকে একটা যদি ভেঙে দেওয়া হয়, দেখুন এই ফলটা এখান থেকে ভেঙে দিলাম। ভেঙে দেওয়ার কারণও আছে, এই গাছটা এখান থেকে ঝাপড়ানো হবে, ঝাপড়ানো হওয়ার পরে গিয়ে এখান থেকে বেরানো হবে আস্তে আস্তে।
হুম
ওই কারণে ফলটা প্রথম বছর নেবেন না, দ্বিতীয় বছরে গিয়ে ফলটা নিলে গাছটা ফলনও ভালো হবে।
হুম। 100। হুম। এটা কি কুল দাদা?
এটা হলো মিস ইন্ডিয়ান কুল, যাকে বলে ভারত সুন্দরী, মিস ইন্ডিয়া।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এ দেখেন ফুলটা দেখেন কিরকম হাইটটা দেখেছেন, 1.5-2 ফুটের কাছে হাইট আছে।
ফুল তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল এসছে।
ফুল দেখো গাছে।
এর রেট কি?
এর রেট যদি বেশি লাগে, কোয়ান্টিটি বেশি নিলে 10 টাকা পড়বে, আর 2-5 পিসের জন্য 15 টাকা।
হুম। ও আচ্ছা।
হ্যাঁ, সামনের বছরই ফল এসে যাবে।
হুম। ও
চলো নেক্সট আরও দেখাই।
আচ্ছা দাদা, এই ভেরিগেটের লেবু?
ভেরিগেটের দুটো সাইজের গাছ আছে, একটা হলো বড় প্যাকেটের, একটা ছোট প্যাকেটের।
হ্যাঁ।
এই ছোট প্যাকেটের গাছটা নিলেও এক বছরে ফল আসবে, কিন্তু ফল প্রথম বছরে একটু কম হবে, দ্বিতীয় বছরে গিয়ে ফলটা বেশি হবে, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
আর বড় প্যাকেটের নিলে এক বছরই ঝাপড়ানো গাছ পেয়ে যাবে। আর এর রেটটা একটু কম আছে, এর রেট আছে তোমার 30 টাকা করে প্লাস পেয়ে যাবেন, 30-35 রেট চলছে।
এর রেট কত? ও। হ্যাঁ।
আর বড় প্যাকেটে নিলে 40।
আচ্ছা।
হ্যাঁ,
এটা কি আমলকি?
এটা হচ্ছে রেড আমলকি, এর ব্যাপক ফলন বড় প্যাকেটের আছে রেড, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
আর এই রেড আমলকিটা বসালে এক বছরে ফল পাবেন, এক বছর থেকে 1.5 বছরের মধ্যে ফল আসবে।
হ্যাঁ। হ্যাঁ।
এই বড় সাইজের গাছ আছে, অনেক মাল স্টকে আছে।
হুম।
দর্শক বন্ধুরা যদি এই ধরনের প্ল্যান যদি নিতে চান, chacha vaipo nursery থেকে কন্ট্যাক্ট করবে।
এর রেট কিরম?
এর রেট আছে 60 টাকা আমলকি।
ও। এটা কি লেবু?
দর্শক বন্ধুরা, এই লেবুটা হলো ভিয়েতনাম মালটা।
হুম। ভিয়েতনাম মালটা। হ্যাঁ।
এই লেবুটা দেখো বড় প্যাকেট আছে,
হুম। এ ক ফুট হাইট হবে?
2 ফুটের গাছ আছে, 2-2.5 ফুট 3 ফুট।
হ্যাঁ।
এ মাল তো সব তো এখানে থাকে না, অনেক মালই আছে আমাদের কাছে।
হ্যাঁ।
এটা স্বাভাবিক, এটা দেখালাম স্যাম্পলে। দেখো ফুল এসছে, ছোট গাছে কেমন ফুল এসছে দেখুন। ভালো করে একটু ক্যামেরাটা একটু জুম করে দেখাও দর্শকদের।
হ্যাঁ, এই দেখুন ফুল এসছে, 1.5 ফুটের গাছে ফুল এসছে।
এর ফলন খুব ভালো হয়। হ্যাঁ, আর এর রেটটা হচ্ছে কিনা মাত্র 45 টাকা এর প্রাইসটা।
ও।
ছোটো প্যাকেটে নিলে 40 টাকা।
হ্যাঁ।
পুরো ক্যামেরাটা একটু ঘুরিয়ে একটু সুন্দর করে দর্শকদের দেখাও।
ও। এগুলো কি আম?
মিয়াজাকির সব থেকে বিখ্যাত একটি আম।
হ্যাঁ।
আমাদের এমনি 50% প্ল্যান পাবেন থাইল্যান্ডের Miyazaki banana, 3 days red ivory, red Palmer. এই মিয়াজাকির চারাটা দেখো দর্শক বন্ধুরা, এর পাতাটা সম্পূর্ণ সরু, ঠিক আছে।
ও। হ্যাঁ।
আর এই পাতার বিভিন্ন রকম আমের মধ্যে অনেক আম আছে, পাতা অনেক দর্শকরা চেনে না। হ্যাঁ, আর আমাদের কাছে আশা করতে পারি সব ভাগ ভাগ করা আছে বেডে সিরিয়ালে। 50টা ভ্যারাইটিস পাবেন থাইল্যান্ডের।
হুম।
হ্যাঁ, আর সব আমাদের নিজস্ব মাদার বাগানের থেকে গ্রাফটিং করা আছে।
আর এই মিয়াজাকির রেট কত?
এর রেট আছে হচ্ছে কিনা তোমার 100 টাকায় দিতে পারবো, অ্যাভেলেবেল পাওয়া যাবে। 100 টাকা 150 টাকা এক পিস নিলে 150 টাকা পড়বে, আর মালের কোয়ান্টিটি বেশি থাকলে 100 টাকায় দিতে পারবো।
হুম। ও।
আর এই ম্যাঙ্গোটা হচ্ছে কিনা রেড আইভরি, রেড আইভরি পাতাটা দেখো,
রেড আইভরির দাম কিরম?
এর রেড আইভরির দাম আছে ওই 150 টাকা।
ও আচ্ছা।
মালের কোয়ান্টিটি বেশি করতে হবে, এটা পাইকারি রেট বলছি।
হ্যাঁ।
3 days red ivory, red Palmer, যত রকম ম্যাঙ্গো আছে একটু দর্শকদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দাও সব তো।
অনেক এখানে মাল স্টক আছে বন্ধুরা।